শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যা থাকলে মধ্যক নির্ণয় করতে বললে প্রিয় শিক্ষার্থীরা প্রথমেই আমাকে এরকম এক ধরনের মধ্যক নির্ণয় করতে বললে এরকম একটা চার্ট তৈরি করতে হবে। প্রথমে থাকবে শ্রেণীব্যাপ্তি, তারপরে গণসংখ্যা, তারপরে ক্রমযোজিত গণসংখ্যা। শ্রেণীব্যাপ্তি আমি প্রশ্নে যা শ্রেণীব্যাপ্তি দেওয়া আছে আমি সেগুলো লিখব দশ থেকে বিশ, বিশ থেকে তিরিশ, তিরিশ থেকে চল্লিশ, চল্লিশ থেকে পঞ্চাশ, পঞ্চাশ থেকে ষাট। এখানে যখন প্রশ্নে গণসংখ্যা যা আছে আমি গণসংখ্যার ঘরে লিখে দেবো। আর এখানে নতুন করে করব ক্রমযোজিত গণসংখ্যা। ক্রমযোজিত গণসংখ্যা বলতে এই যে তিন আছে আমি তিনটাই লিখব, তারপরে এই তিনের পর গণসংখ্যায় দুই আছে, তিন আর দুই যোগ করলে পাঁচ, পাঁচ আর এই গণসংখ্যা আবার পাঁচ, তাহলে কত হলো দশ, দশ আর এই পাঁচ যোগ করলে আমি কত পাবো পনেরো, পনেরো আর পাঁচ যোগ করলে বিশ, অর্থাৎ গণসংখ্যাকে পর্যায়ক্রমে যোগ করব। এটা হলো ক্রমযোজিত গণসংখ্যা, খেয়াল রাখতে হবে। তারপরে সূত্রটা লিখতে হবে মধ্যক সমান L plus N divided two minus F C divided F M গুণন সি। তাহলে এটা হলো মধ্যক নির্ণয় সূত্র। আমি যখন মধ্যক নির্ণয় সূত্র করব তখন এটা মধ্যক করব তখন এই সূত্রটা লিখতে হবে। এখন এন আমাদের প্রতিটারে মান বের করতে হবে। N divided two, N divided two মানে এন এর মান হলো আমার গণসংখ্যায় দেখতে পাচ্ছি যে সবগুলো যোগ করে এন, তাহলে গণসংখ্যা আমাদের মোট হলো বিশ, তাহলে এন এর মান হলো বিশ। বিশকে যখন আমি দুই দিয়ে ভাগ করব কত পাবো দশ। তাহলে দশ দেখব যে এই ক্রমযোজিত গণসংখ্যার মধ্যে কোথায় আছে, তাহলে দেখা যাচ্ছে দশ দশ এই ক্রমযোজিত গণসংখ্যার মধ্যে এই দশের মধ্যেই আছে। তাহলে দশ দশ সোজায় যেটা আমাদের শ্রেণী সংখ্যা থাকবে সেটা হলো মধ্যক শ্রেণী। কী শ্রেণী? মধ্যক শ্রেণী। আমরা এখানে লিখে নেব সেটা যে মধ্যক শ্রেণী হলো তিরিশ থেকে চল্লিশ। এই দুইটার মধ্যে যেটা নিম্নসীমা মানে লো সেটাই হলো এল এর মান। আর এফসি হলো আমি যে যে এন ডিভাইডেড টু বের করে দশ পাইছি, দশ কার ভিতরে আছে ক্রমযোজিত গণসংখ্যায়? দশের ভিতরে আছে। তাহলে এর পূর্বেরটা হলো এফসি। আবারও বলতেছি দশের পূর্বেরটা হলো এফসি, আর এফএমটা হলো যেটা আমরা মধ্যক শ্রেণী পাইছি তার সোজায় যে গণসংখ্যাটা আছে সেটাই হলো এফএম। তাহলে এখানে আমি এফএম পাইছি কত? পাঁচ, আট। আর সি মানে শ্রেণী ব্যবধান, শ্রেণী ব্যবধান কত এখানে আমাদের দশ থেকে বিশ, বিশ থেকে তিরিশ মানে দশ। তাহলে এখন আমি মানগুলো বসাবো। এল এর মান কত পাইলাম তিরিশ, আবার এন ডিভাইডেড টুর মান কত পাইলাম দশ, আর এফসি কত পাইছি ফাইভ, এফ এম ফাইভ গুণন দশ। এখন আমি দশ থেকে পাঁচ বাদ দেবো, পাঁচ পাবো, নিচে পাঁচ আছে, পাঁচ পাঁচ কাটলে কি পাই ওয়ান, এখানে দশ আছে দশ, এখানে তিরিশ আছে তিরিশ থাকবে। এখন এটা গুণ করলে আমি দশে পাই দুই, তিরিশ আর দশ কত হয় চল্লিশ। এটাই হলো মধ্য।